নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঠান্ডার মধ্যে আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি বাড়িতেই বানিয়ে নেব স্প্রিং রোল। আর স্প্রিং রোলের যে শিটটা বানায় সেইটা বাড়িতেই বানিয়ে দেখাবো, যে ওইভাবেই একদম পাতলাভাবে আপনারা বাড়িতে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা বাটি প্রথমে মাপের জন্য নিয়ে নিয়েছি। এই বাটিরই এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, আর এই বাটিরই দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ জল। জলটা প্রথমে আমি এক বাটি দিলাম, দিয়ে এরপর ভালোভাবে একটু গুলে নেব। এরপর বাকি জলটা দিয়েও আবারও ভালোভাবে গুলে নিচ্ছি। মিশ্রণটা পাতলা হবে, খুব বেশি গাঢ় হবে না। আর একটু পরিমাণ মতো জলটা দিতে হবে। এক বাটি ময়দাতে 1.5 বাটি জল লেগেছে, এই পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও ভালোভাবে একটু গুলে নিচ্ছি। পাতলা পাতলা শিট বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি। আর সেইটা বোঝার জন্য আমি এখানে একটা এরকম হাতা বা চামচের মধ্যে এইভাবে মিশ্রণটা ডুবিয়ে দেখুন একটা দাগ কেটে নিচ্ছি। আর দেখতে হবে যে মিশ্রণটা একে অপরের সাথে লেগে যাচ্ছে কিনা। যখন লাগছে না তার মানে মিশ্রণটা একদম রেডি। মিশ্রণটাকে এরপর ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে একদম কোনো রকম এর মধ্যে দানা জাতীয় কিছু না থাকে, তার জন্য ভালোভাবে ছেঁকে নিলাম। দেখতেই পাচ্ছেন ময়দার যেই ছোট্ট ছোট্ট দানাগুলো সেগুলো ফেলে দিতে হবে। মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হবে, ওর মধ্যে কোনো রকম দানা থাকলে চলবে না। এরপর গ্যাসের মধ্যে আগে থেকেই আমি কড়ার মধ্যে জল গরম করতে রেখে দিয়েছিলাম, আর সেই কড়ার মাপে মাপে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এক চামচ প্রথমে মিশ্রণটা ঢেলে নিচ্ছি, দিয়ে ভালোভাবে একটুখানি ঘুরিয়ে নিয়ে আর বাকি যেটা এক্সট্রা থাকবে সেটাকে বাটির মধ্যে আবার ঢেলে রেখে দেব। এইভাবে চারপাশটা একটু ঘুরিয়ে নেব। অবশ্যই ননস্টিকের তাওয়া নেবেন, নইলে কিন্তু মিশ্রণটা আটকে যাবে আর রুটিগুলো ভালোভাবে বেরিয়ে আসবে না। এরপর দেখুন গ্যাসের মধ্যে রেখে দিলাম, আর কোনো রকম ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। জলের যে ভাব তাতেই কিন্তু ভালোভাবে রেডি হয়ে যাবে, আর বেশিক্ষণ সময়ও লাগে না, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই কিন্তু একদম রেডি হয়ে যায়।
একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এরপর একটুখানি ঠান্ডা করছি, খুব বেশি ঠান্ডা করবেন না, গরম গরম অবস্থাতেই খুলে নিতে হবে। তবে হাতটা সহ্য করতে পারবে সেই রকম অবস্থা আমি একটু করলাম। আর প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছেন, হাত দিতে গিয়েও আমার হাতটায় ছ্যাঁকা লাগছে। একটুখানি খুন্তি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আলতো হাতে খুব সাবধানের সাথে কিন্তু এটাকে তুলতে হবে, তাড়াহুড়ো করবেন না, তাহলে ছিঁড়ে যাবে, কারণ ভীষণই পাতলা একটা রুটি তৈরি হচ্ছে তার জন্য। দেখুন খুব সাবধানতার সাথে আস্তে আস্তে আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন একটা স্প্রিং রোলের শিট রেডি হয়ে গেল। এইভাবে একদম পাতলা পাতলা করে সব কটা শিট রেডি করে নেব। এক বাটি ময়দাতে মোটামুটি 6টা মতো শিট রেডি হয়েছিল। এরপর শিটগুলোকে একটা জায়গায় রাখবো, তার জন্য থালার মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। তারপর একটা করে শিট রেখে দিচ্ছি, তার উপরে আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এর ওপর আর একটা শিট রেখে দেবো। এইভাবে রাখলে গায়ে গায়ে লেগে যাবে না আর ছিঁড়ে যাবে না, তার জন্য এইভাবে রেখে দেবো। সবকটা শিট আমি বানিয়ে রেখে দেবো। আর এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে একটুখানি স্প্রিং রোলের জন্য ভেতরে যে পুরটা দেয় সেটা বানিয়ে নেব। আমি এখানে ভেজ বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে চিকেন অ্যাড করতে পারেন অথবা আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন। যেমনভাবে খুশি আপনারা এই পুরটা বানিয়ে নিতে পারেন। আমি নর্মাল বাড়িতে থাকা কিছু সবজি দিয়েই বানাচ্ছি। তার জন্য প্রথমে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবটা দিয়ে ভালোভাবে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে গাজর, বাঁধাকপি দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। বাঁধাকপি আর গাজরের জলটা শুকনো অবধি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি হলুদটা দিচ্ছি না, নুন দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। সবজি থেকে জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেডি হয়ে গেল পুর। এরপর একটা করে শিট নেব, নিয়ে তার মধ্যে পুরটা ভরবো। এই সময় কিন্তু খুব সাবধানের সাথে করতে হবে, নইলে শিটগুলো ছিঁড়ে যাওয়ার ভয় আছে। প্রথমে একটা করে শিট নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব পুরটা। পুরটা একটু পরিমাণ মতো দিয়ে নিলাম আর এরপর আস্তে আস্তে একটু রোল করে নেব। দেখুন প্রথমে একটা দিক মুড়লাম, তারপর মাথাগুলো একটু একটু করে মুড়ে নিচ্ছি।
এরপর যাতে রোলটা পারফেক্টভাবে আটকায় তার জন্য আমি আগে থেকেই ময়দা আর জলে গুলে দেখুন একটা মিশ্রণ বানিয়েই রেখেছিলাম, এতে এটা আঠার কাজ করবে তার জন্য। এইভাবে একটু একটু করে মিশ্রণ একদম শেষ মাথায় দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এবার আস্তে আস্তে করে ঘোরাবো। একটু সময় নিয়ে এটা করবেন, একটু আলতো হাতে, বেশি কিন্তু তাড়াহুড়ো করতে গেলে শীটটা ছিঁড়ে যাওয়ার ভয় আছে। আর ভীষণই পাতলা দেখতেই পাচ্ছেন, তার জন্য একটু আস্তে আস্তে করতে হবে। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে রোলটা করে নেব। একটা রোল রেডি হয়ে গেল। এইভাবে আমি সবকটা রোল বানিয়ে নিচ্ছি। আমি এখানে 4টে রোল বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে দেখাবো। এইদিকে গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর একে একে রোলগুলো ছেড়ে দেব। বেশিক্ষণ ভাজতে সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ক্রিস্পি হবে। আপনারাও অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে স্প্রিং রোল বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ক্রিস্পি আর খেতেও অসাধারণ লাগছিল। ভিতরের পুরটা আপনারা নিজেদের মর্জি মতো করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে শীটটা এই পদ্ধতিতে বানাবেন, তাহলে একদম পারফেক্ট হবে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।